Starship Fusion Kitchen. নতুন একটি দিনে নতুন একটি ফ্রেশ এপিসোড নিয়ে আমি নাবিলা আবারও হাজির হয়ে গিয়েছি আপনাদের পছন্দের এই শোয়ে, যে শোটির নাম হচ্ছে Star Ship Fusion Kitchen powered by আমা। এই শোটিতে কি করা হয়, একটি অথেন্টিক ডিশ সেটি তো আমরা প্রিপেয়ার করি, সেটার একটা ফিউশন টাচ রাখবার চেষ্টা করি, একটা ফিউশন ভার্সন তৈরি করি আমরা, যেটার মাধ্যমে আমরা আমাদের যে ঐতিহ্যবাহী স্বাদ আছে সেই স্বাদকে যাতে সবার কাছে একটু পরিচিত করে ফেলতে পারি। এবং যারা যারা এটি তৈরি করছে এবারে ডেকে নিচ্ছি তাদের দুজনকে, তারাই একদম ডিটেইলে বলবে কি তৈরি হচ্ছে আজকে। প্রথমেই আসছে শেফ লিপি। হ্যালো শেফ লিপি, কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি খুবই ভালো আছি। আমরা আমাদের আরেকজন শেফ যিনি আছেন তাকে আগে ডেকে নেই। এবারে আসছে chef Asad.
Hello Camila, কেমন আছেন?
Hello chef Asad. খুব ভালো আছি। আমি যতদূর একটু একটু জেনে গেছি যে আমাদের দেশের যে ঐতিহ্যবাহী খাবার আছে, বিশেষ করে খুলনা অঞ্চলে চুই ঝাল দিয়ে যে মাংসটা হয়, সেটা আজকে আপনি তৈরি করছেন।
এক একটি অঞ্চলে কিন্তু এক এক ধরনের কি বলবো সবজি বা মাছ, বিভিন্ন ধরনের ইনগ্রেডিয়েন্টস উৎপাদন হয়।
হুম, হ্যাঁ,
তো সেই ইনগ্রেডিয়েন্টসের আধিক্যতায় কিন্তু সেই এরিয়ার খাবারটা তৈরি হয় এবং পপুলারিটি পায়।
হুম,
তো সেই ধারাবাহিকতায় আমাদের যে চুই ঝাল, এটা খুলনা বেল্ট, খুলনা, যশোর, সাতক্ষীরা ওই বেল্টটা হয়। বেসিক্যালি এটা সাতক্ষীরাতে হয়। এবং এই কাণ্ডটি মানে চুই ঝাল যেটাকে আমরা বলি, চুই একটি গাছ, ওটা দিয়ে ওই মাংস রান্না হয় বেসিক্যালি।
হ্যাঁ,
সেটা গরু হতে পারে, খাসি হতে পারে, মুরগি হতে পারে, মাছের মধ্যেও কিন্তু যায়।
হ্যাঁ,
তো এটার স্পেশালিটি হচ্ছে এটা এক ধরনের ঝাল ক্যারি করে।
হুম,
সো এই চুই ঝালটা আমরা এই ফিউশন আকারে, যেহেতু স্টারশিপ আমাদের ফিউশন একটা প্রোগ্রাম, ফিউশন আকারে আমরা বহির্বিশ্বে এই ডিশটাকে আমরা রিপ্রেজেন্ট করব।
জি,
যেহেতু শেফ লিপি এটাকে খুব ট্রেডিশনাল স্টাইলে এটা করবে, আমরা এটাকে ফিউশন আকারে একটু মেডিটেরিয়ান স্টাইলে করব।
Nice,
So the spices will be little change, কিন্তু চুই ঝালটা আমাদের বেস থাকবে।
আচ্ছা, প্রথমেই আমি একটু আমার স্পাইস সম্পর্কে পরিচিত করে নিই।
হুম,
যেহেতু এখানে আমি মাটন নিয়েছি, আমরা মাটন দিয়ে করব।
আচ্ছা,
এই যে অ্যাজ ইউজুয়াল যে চুই ঝালটা নিয়েছি, এটা পুরোটাই গাছ, যেটা বলেছি এটার গাছের নিচ থেকে পুরো গাছটার ডালা, হ্যাঁ, কাণ্ডটাই ব্যবহার হচ্ছে, পাতা ছাড়া, ঠিক আছে?
হুম হুম হুম, এটা ব্যবহার করা যায়। হুম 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 হুম,
ওইটাই আমরা ছোট ছোট টুকরা করে নিয়েছি, বেশি ছোট আবার করা যাবে না, এটা স্ট্যান্ডার্ড কাট। এরপর দিয়ে দেব গরম মশলা, ব্যাস। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কয়েকটা।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
ইন the mean time যে লিপি আপা যে অনিয়নটা হতে হতে আমি আমার মিটটা প্রসেসিং শুরু করি। এটা আমি ল্যাম নিয়েছি, সো এটাকে আমরা এখন ম্যারিনেট করে নেব। প্রথমে সল্ট দিব, সল্ট টু টেস্ট।
ম্যারিনেট করবো। ওকে ওকে,
এখানে হোয়াইট পেপার আর ব্ল্যাক পেপার মিক্স।
হুম
আমরা যে চুই ঝালটা ইউজ করবো এটা আমরা গ্রেভিতে ইউজ করবো, কালার করবো। এখানে একটু মাস্টার্ড দিব, প্রপারলি মিক্স হয় এই জন্য আমি একটু Starship cooking oil use করবো জাস্ট মিক্সটা প্রপার করার জন্য।
হুম,
আপনি দেখছেন এখানে আমার প্যান অলরেডি হিট।
রাইট,
আর এটা একটা ক্রাস্ট আনার জন্য, একটা ব্রাউন একটা ক্রাস্ট হবে, এটা ক্রিস্পি হবে, এটা একটা ফ্লাওয়ার টাচ দিব।
ওকে।
আমি স্টারশিপ কুকিং অয়েল দিয়ে দিচ্ছি।
একটু হাফ ডান হয়ে এসেছে পেঁয়াজটা, আর একটু আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, হলুদ একটা চামচ করে দিয়ে দিচ্ছি, মরিচ, ধনিয়া, জিরা।
হলুদ, মরিচ, হুম,
মশলাটা একটু কষে আসলে
একটু সময় নিয়ে কষাতে হয় আসলে।
এক্স্যাক্টলি, হ্যাঁ মশলা কষানো অলমোস্ট হয়ে গেছে, মাংসটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
নেড়ে নেড়ে অল্প পানি দিয়ে দিয়ে কষাতে হবে, অ্যাটলিস্ট 8 থেকে 10 মিনিট তো অবশ্যই কষাতে হবে।
এটা আমরা ফ্লেমবি বলি, যে ফ্লেমবিটা আমরা এখান থেকে পাবো।
আপনি এখন একটু কি দিলেন, পানি দিলেন মনে হলো।
যে এটা একটা ফ্লেম তৈরি হলো, এই ফ্লেমে আপনাদের একটা অ্যারোমা আসবে, যেটা স্মোকি ফ্লেভার আসবে।
হ্যাঁ, ও,
তো আপনি দেখছেন অলরেডি কালার চলে আসছে। তো এখানে আমি বাকি সব কিছু দিয়ে দিই। তো আমি এখানে অনিয়ন দিব, আমি এখানে একটু গার্লিক দিব, একটু টমেটো পেস্ট দিব। টমেটো পেস্টটা যখন এটা হিট পাবে, অয়েলে টাচ পাবে, তখন এটা একটা ওন ফ্যাট রিলিজ করবে।
হুম,
একটা টমেটো দিয়ে দিব। এই টমেটো হালকা ক্যারামেল হয়ে গেলে আমরা এটা পানি দিয়ে দিব। যেহেতু এটা lamb shank, bottom of the leg, এটা সবচেয়ে টাফেস্ট মিট একটা ল্যামে আর কি।
রাইট, হ্যাঁ হ্যাঁ,
সো এটা একটু ব্রেজিং প্রসেসে রাখতে হবে, কারণ পানি দিয়ে এটা সেদ্ধ করতে হবে, নাহলে এটা ভিতরে হবে না।
সেদ্ধ করতে হবে। হুম
সো এখন যে আমরা ফিউশন করব, মেইন ইনগ্রিডিয়েন্টস চুই ঝালটা আমরা দিয়ে দিচ্ছি।
হুম, রাইট,
সো এই চুই ঝালটা এটার সাথে বয়েল হবে, এই চুই ঝালের যে অ্যারোমা এটা এই পুরো ল্যামের সাথে থাকবে, প্লাস মেডিটেরিয়ানের যে একটা টাচ সেটাও থাকবে।
হুম, দারুণ।
এপাশে আমিও অনেকটাই কষানো হয়ে গেছে।
হুম, চুই ঝালটা আমরা কখন দেব?
আমরা হচ্ছে গিয়ে প্রায় সেদ্ধ হওয়ার কাছাকাছি। এটা আগে দিলে কি হবে, পুরোটা ঝুরঝুরে হয়ে খুলে যাবে, এটা মার্জ হয়ে যাবে।
সো এটা আমি কভার করে দিব and will wait for the lamb to cook.
হুম, Alright, ওকে,
আচ্ছা, মাংস কিন্তু আমার অলমোস্ট কষানো হয়ে গেছে, একটা কালার চলে এসেছে। আমি অল্প পানি পানি দিয়ে করেছি এবং এখন এই পর্যায়ে আমি চুই ঝালটা দিয়ে দিচ্ছি।
হুম হুম,
ওকে, এটা জাস্ট ঢেকে রাখছি, এখন সার্ভ করবো। অলমোস্ট ডান কিন্তু হয়ে গেছে।
আহ,
তো আপনারা দেখছেন এই ডিশটা ready. At the last moment a touch of butter will increase the glaze.
And flavour also.
জি,
কি সুন্দর কালার।
আমি নিজেই এখান থেকে একটা ফেটা চিজের একটা ফ্লেভার পাচ্ছি, যেটা আমরা লাস্টে ইউজ করেছি।
চলুন তাহলে, আর
জি,
যাই তাহলে।
সময় নষ্ট আমি করতেই চাচ্ছি না। আমাদের অথেন্টিক চুই ঝালের মাংস তো রয়েছেই, plus the fusion version is also waiting.
Sure,
Let's go. Thank you.
it's fantastic.
আমি তো ট্রেডিশনালটা দিয়ে স্টার্ট করেছি, আমাদের অতি পরিচিত স্বাদ, বরাবরের মতো দেশি স্বাদের উপর তো কিছু হয় না, বাট শেফ আসাদ যেটা করেছেন ল্যাম্ব শ্যাঙ্ক, খুবই সফট, খুবই ফ্লেভারফুল। প্রিয় দর্শক, আমাদের সেই আদি অত্যন্ত পরিচিত চুই ঝালের একটা রেসিপিকেও কিন্তু একটু ফিউশন আকারে রিপ্রেজেন্ট করা যায়। ব্যাপারটা কি কখনো ভেবে দেখেছেন যে এটাও সম্ভব? ইয়েস, সম্ভব। আমরা আমাদের আজকের এপিসোডে তা খুব দারুণভাবে দেখিয়েছি। আমাদের শেফদেরকে অনেক অনেক thanks এই দুটো রেসিপি আজকে তৈরি করবার জন্য। দেখা হবে আগামী পর্বে এরকমই ট্রেডিশনাল কোনো রেসিপি নিয়ে, যেটার একটি ফিউশন ভার্সন আমরা আপনাদের সামনে প্রেজেন্ট করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমাদের রেসিপিগুলো নিশ্চয়ই ট্রাই করছেন জানি, ট্রাই করতে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।
Star ship fusion kitchen, হয়ে যাক এক্সপেরিমেন্ট।